হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আমাদের গ্রামের নদীর পাড়ে। নদীর পাড়ে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। মন দিয়ে কৃষক মাঠে কাজ করছেন, সত্যি খুব অসাধারণ লাগছে। মহান সৃষ্টিকর্তা তার অপরূপ সৌন্দর্য দিয়ে এই ধরনী সৃষ্টি করেছেন। আমরা একটা নৌকা দিয়ে নদীর পাড় ঘুরতে আসছি। মাঠটি সবুজে ফসলে ভরে গেছে। চোখ দুটো জুড়িয়ে গেল এসব দৃশ্য দেখে। সত্যি অনেক ভালো লাগে। অনেক দিন পর গ্রামে নদীর পাড়ে ঘুরতে আসলাম। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much.